সচিবালয়ে ভাতার দাবিতে আন্দোলনের জেরে বড় ধরনের প্রশাসনিক পদক্ষেপ নিয়েছে সরকার। সচিবালয়ে অর্থ উপদেষ্টাকে অবরুদ্ধ করে রাখা এবং বিশৃঙ্খলা সৃষ্টির অভিযোগে গ্রেফতার হওয়া চোদ্দ জন কর্মকর্তা ও কর্মচারীকে সাময়িক বরখাস্ত করা হয়েছে। সোমবার সংশ্লিষ্ট মন্ত্রণালয় ও বিভাগগুলোতে পৃথক প্রজ্ঞাপনের মাধ্যমে এই সিদ্ধান্ত জানানো হয়েছে। এর আগে গ্রেফতারকৃত এই কর্মচারীদের সন্ত্রাস বিরোধী আইনে করা মামলায় আদালত পাঁচ দিনের রিমান্ডে পাঠিয়েছেন। বরখাস্ত হওয়া উল্লেখযোগ্য নেতারা হলেন বদিউল কবির, শাহিন গোলাম রব্বানী, নজরুল ইসলাম। উল্লেখ্য, গত দশ ডিসেম্বর সচিবালয়ে ভাতার দাবিতে কয়েকজন কর্মচারী অর্থ উপদেষ্টা সালাউদ্দিন আহমেদকে তার দফতরে প্রায় সাত ঘণ্টা অবরুদ্ধ করে রাখেন। পুলিশের সহায়তায় রাত সোয়া আটটার দিকে তিনি উদ্ধার হন। এর পরের দিনও সচিবালয়ে রাস্তা অবরোধ করে আন্দোলন চালিয়ে যাওয়ায় আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অভিযান চালিয়ে তাদের গ্রেফতার করে। সংশ্লিষ্ট বিভাগগুলো জানিয়েছে, সরকারি কর্মচারী বিধিমালা অনুযায়ী এবং মামলার গুরুত্ব বিবেচনায় তাদের সাময়িকভাবে দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়েছে। Faisal Ahmed, W M Z News, Dhaka.